Hi everyone, আজকে আমি class টেনের লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারের থাইরক্সিন, ইনসুলিন এবং adrenaline হরমোনের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, উৎস। থাইরক্সিন থাইরয়েড গ্রন্থি থেকে ক্ষরিত হয়। insulin অগ্নাশয় গ্রন্থির আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স স্থিত অন্তঃক্ষরা অংশের বিটা কোষ থেকে ক্ষরিত হয়। adrenaline অ্যাড্রিনাল গ্রন্থির মেডালা অংশ থেকে ক্ষরিত হয়। নাম্বার টু, রাসায়নিক প্রকৃতি। থাইরক্সিন অ্যামাইনোধর্মী আয়োডিনযুক্ত, insulin প্রোটিনধর্মী, adrenaline ক্যাটেকোলামাইন ধর্মী। নাম্বার থ্রি, বিপাকে ভূমিকা। থাইরক্সিন কার্বোহাইড্রেট, প্রোটিন ও লিপিড বিপাকে সাহায্য করে। insulin কার্বোহাইড্রেট বিপাকে সাহায্য করে। adrenaline কার্বোহাইড্রেট বিপাকে অংশ নেয়। নাম্বার ফোর, রক্তে গ্লুকোজের পরিমাণ। থাইরক্সিন রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি করে। insulin রক্তে গ্লুকোজের পরিমাণ হ্রাস করে। adrenaline রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি করে। নাম্বার ফাইভ, আপৎকালীন ভূমিকা। থাইরক্সিন হরমোনের কোনো আপৎকালীন ভূমিকা নেই। ইনসুলিনের কোনো আপৎকালীন ভূমিকা নেই। adrenaline hormone আপৎকালীন পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অর্থাৎ রাগ, ভয়, দুশ্চিন্তা, অর্থাৎ জরুরি বা আপৎকালীন পরিস্থিতিতে adrenaline দ্রুত ক্ষরিত হয় এবং জরুরি বা আপৎকালীন পরিস্থিতি প্রশমিত বা হ্রাস পেলে adrenaline ক্ষরণের পরিমাণ হ্রাস পায়। এই কারণে অ্যাড্রিনালিনকে আপৎকালীন বা জরুরিকালীন বা সংকটকালীন hormone বলা হয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.